বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপি সবসময় বাংলাদেশ ও মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করে। দেশ ও দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্যই ২ বছর আগে সংস্কারের ৩১ দফা দিয়েছে বিএনপি। সন্ধ্যায় রাজধানীর গুলশানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে ৩১ দফা নিয়ে কর্মশালায় তিনি এসব কথা বলেন। বিএনপি ক্ষমতায় গেলে সারা দেশে ৫ বছরে ৫ কোটি গাছ লাগানোর ঘোষণা দিয়েছেন তারেক রহমান। আক্তার হোসেন জানাচ্ছেন।
আমরা কিছু শিখতে পেরেছি?
রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির দেওয়া ৩১ দফা নিয়ে ধারণা দিতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করে বিএনপি।
তাহলে আপনারা যে প্রশ্নগুলি করবেন।
তরুণ শিক্ষার্থীদের নানা প্রশ্নের উত্তর দেন তারেক রহমান। শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, অর্থনীতি ও কর্মসংস্থান নিয়ে নিজের চিন্তার কথা তুলে ধরেন তিনি।
31 দফা বিএনপি দিয়েছে প্রায় 2 বছর আগে। কেন বিএনপি দিয়েছে 2 বছর আগে? দেশ এবং দেশের মানুষকে ভাগ্য কিভাবে পরিবর্তন করা যায় সেটি আমাদের চিন্তা ভাবনা ছিল। সেজন্যই আমরা যখনও জানতাম না যে স্বৈরাচারকে কবে বিদায় করব, তখনও কিন্তু আমরা এই 31 দফা দিয়েছি। লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে আপনারা, অর্থাৎ দেশের মানুষ, লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ।
পরিবেশ ও প্রকৃতির ভারসাম্য রক্ষায় কার্যকর উদ্যোগ নেওয়ার পাশাপাশি পানির ন্যায্য হিস্যা আদায়ে আন্তর্জাতিক আদালতে যাওয়ার কথা বলেন তারেক রহমান।
বগুড়া থেকে রংপুর যাওয়ার যে রাস্তাটা ছিল, রাস্তা বড় করার নাম করে, আপনাদের নিশ্চয়ই অনেকের মনে আছে, রংপুরে যাদের বাড়ি আছে, বগুড়ার উপর দিয়ে যারা গিয়েছেন রংপুরে, আপনারা দেখেন যে রাস্তার দুপাশে কেমন গাছ ছিল। আমি কিছুদিন আগে ছবি দেখলাম, কেটে সাফা করে ফেলেছে, একদম ধুধু মরুভূমির মতো গাছপালা কেটে সাফা করে দিয়েছে এরা, কিন্তু গাছ লাগায়নি। এয়ারপোর্ট রোডে আগে সুন্দর সুন্দর গাছ ছিল, পরে দেখলাম বনসাই লাগিয়েছে। কেন করেছে, কি করেছে, আমি আর সেই কথা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কার পকেট ভারী হয়েছে। এনিওয়ে, জনগণের সমর্থন নিয়ে বিএনপি সরকার গঠন করলে আমার নিজের ইচ্ছা সারা দেশে 5 বছর আমরা 50 মিলিয়ন মানে 5 কোটি বৃক্ষ আমরা রোপণ করবো, যেগুলো বড় বৃক্ষ, রেইন ট্রি বলতে।
৩১ দফার পক্ষে জনমত তৈরিতে সারা দেশে কাজ করতে নেতাকর্মীদের নির্দেশ দেন Tarique Rahman. Akhtar Hossain, Channel I, Dhaka.